সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, তোমরা এখানে এই যে চারটে এম টেন ফোরটিন দেখতে পাচ্ছ, এই চারটে এম টেন ফোরটিন তোমরা কি হবে একদম ফ্রিতে পাবে। এছাড়া গাইস, তোমরা এখানে যে লুট বক্স দেখতে পাচ্ছ, এই লুট বক্সটা কিভাবে ফ্রিতে পাবে এন্ড এই ইমোটটা কিভাবে একদম ফ্রিতে পাবে, সবকিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি বলে দেবো এন্ড দেখিয়ে দেবো। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে প্লিজ ইয়ার, সবাই এই ভিডিওতে একটা করে লাইক করে দেবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমরা এখানে চলে আসবে, এখানে ঠিক আছে ফ্যালকন স্টোর, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা সরাসরি চলে আসবে লগ ইন স্পিনার, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের একটা ড্যাশবোর্ড দিয়েছে, যেখানে তোমরা এই ইমোটটা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ। এছাড়া তোমরা কিন্তু এখানে লুট বক্সটা পাবে এন্ড এখানে ইনকিউবেটর ভাউচার পাবে, ওপেন রয়্যাল ভাউচার পাবে, ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবে এন্ড গোল্ড রয়্যাল ভাউচার পাবে। তো গাইস, এই ভাউচারগুলো আমাদের সার্ভার দিয়েছে, কিন্তু বাইরের সার্ভারে আলাদা রেওয়ার্ড দিয়েছে। সেই রেওয়ার্ডগুলো যদি আমাদের সার্ভার দিত I think খুবই ভালো হতো সবার জন্য। তো যাই পারুক, আমাদের যেটা দিয়েছে সেটাকে নিতেই হবে এখন। তো আমরা এখানে এখন স্পিন করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখানে লগ ইনের জন্য প্রতিদিন একবার করে স্পিন করতে পারবো। তো চলো यार, আমি এখানে একবার স্পিন করে নিই। তো আমি এখানে স্পিন করলাম, দেখা যাক আমাকে কি পড়ে। I think আমার কোনো একটা ভাউচার পড়বে, তো দেখা যাক কি পড়ে। তো আমার এখানেই পড়ে গেল গোল্ড গোল্ড রয়্যাল ভাউচার। তো গাইস, এখানে গোল্ড রয়্যাল ভাউচার পড়লো। তো দেখতে পাচ্ছ এখানে টিক চিহ্ন কিন্তু উঠে গেছে। প্রতিদিন একবার করে তোমরা স্পিন করতে পারবে, ঠিক আছে। তো গাইস, এবার আসা যায় ইমোটটা তোমরা কিভাবে পাবে। তো এখানে তোমাদের বলে দিই, লুট বক্সটা ফ্রি পাবে। এইভাবে তোমাদেরকে প্রতিদিন স্পিন করতে হবে, স্পিন করে করে তোমরা এই লুট বক্সটা ফ্রিতে পেয়ে যাবে। এবার তোমাদের ইমোটটা কিভাবে ফ্রিতে পাবে, তো দেখতে পাচ্ছ গাইস এখানে সাত এন্ড পাঁচ দেওয়া আছে লগ ইন টাইম ক্লেম। তো এখানে তোমরা কিন্তু এখানে পাঁচ তারিখে এই ইমোটটা তোমরা ফ্রি পাবে, ঠিক আছে। মানে পাঁচ তারিখে তোমরা কিন্তু এই সাত দিন তোমাদেরকে লগ ইন কমপ্লিট করতে হবে, করলে তোমরা এখানে পাঁচ তারিখে এই ইমোটটা কিন্তু একদম ফ্রিতে লগ ইনে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস, এবার তোমাদেরকে বলে দিই, তোমরা এই চারটে যে এম টেন ফোরটিন আছে, এই এম টেন চারটে ফোরটিন যে এম টেন ফোরটিন আছে, এই চারটে কি করে তোমরা একদম ফ্রিতে পাবে। তো গাইস, তোমরা যদি নিউজ অপশানে ক্লিক করো, নিউজ অপশানে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে স্পষ্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে গেরিনা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাবে এখানে বলে দিয়েছে কিন্তু team and win the full set of four M ten fourteen, মানে এখানে চারটে গান স্কিন, মানে একসাথে যে পাবে কিন্তু সে কিন্তু চারটে গান স্কিন সব পাবে। এম টেন ফোরটিনের মানে যে চারটে গান স্কিন আছে, চারটে গান স্কিন সব কটাই পাবে, আর যে পাবে না সে কিন্তু মোটেই পাবে না, একটাও পাবে না। তো গাইস চারটে কীভাবে পাবে অ্যান্ড সবাই পাবে না কেন সেটা তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে তোমাদেরকে কিন্তু টপ হান্ড্রেডের মধ্যে আসতে হবে। এখানে যদি তোমরা ক্লিক করো, এই যে এখানে লিডার বোর্ড আছে, এই লিডার বোর্ডে তোমরা যদি ক্লিক করো, ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু টোটাল এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেয়াই আছে, এখানে এক দুই তিন চার পাঁচ এখানে দেয়াই আছে, ঠিক আছে। এখানে পয়েন্টও দেয়া আছে। তো এখানে তোমাদেরকে একশোর মধ্যে থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি টপ তেত্রিশের মধ্যে আছে, মানে তিনশো তিরিশের মধ্যে আছি। তো এখানে যারা একশোর মধ্যে থাকবে তারা কিন্তু এখান থেকে এটাকে কিন্তু নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এটা তোমরা চারটে মানে গান স্কিন সব কিন্তু একদম ফ্রিতে তারা পেয়ে যাবে, ঠিক আছে। তারা যারা টপ হান্ড্রেডের মধ্যে থাকতে পারবে না তারা কিন্তু একটাও কিন্তু পাবে না, ঠিক আছে। তো গাইস যারা একশোর মধ্যে থাকবে, এই এই একশোর ভিতরে থাকবে তারা কিন্তু এই গান স্কিন চারটে সব একদম ফ্রিতে পাবে, আর যারা টপ হান্ড্রেডের মধ্যে থাকবে না তারা কিন্তু পাবে না, ঠিক আছে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই যে লাল পঞ্চাশ পয়েন্ট যেটা হলে আমরা মানে বান্ডেল এক্সচেঞ্জ করতে পারবো, এই পয়েন্টটা কিন্তু সবার কিন্তু চল্লিশ হয়ে গেছে। আজকের কিন্তু সবার অ্যাকচুয়ালি হবে চল্লিশ টাইপের মতো আজকের হবে, কালকে তিরিশ ছিল। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকের কিন্তু বেড়ে গেছে, চুয়াল্লিশ পর্যন্ত হয়ে গেছে, মানে আমাদের যা হচ্ছে তার থেকে এদের বেশি হয়ে যাচ্ছে। তো এরা গাইস কিন্তু হ্যাক করে নিচ্ছে, তো চিন্তার কারণে এরা হয়তো হ্যাক করে এই এম টেন ফোরটিনটা নিয়ে নিচ্ছে, কিন্তু গাইস এদের আইডি ব্যান্ড হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো গাইস তোমরা কেউ কিন্তু হ্যাক করে এটা নেওয়ার চিন্তা করো না, এই চারটে এম টেন ফোরটির জন্য তোমরা আইডি হ্যাক করবে কিন্তু তোমাদের আইডি কিন্তু ব্যান্ড হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেই জন্য বলছি এরা নেয় নোক, তোমার এম টেন ফোরটিন দরকার নেই, কিন্তু গাইস আইডি বাঁচিয়ে রাখো, হ্যাক করে কোনো লাভ নেই, আইডি তোমাদের ব্যান্ড হয়ে যাবে। তো গাইস যারা করছে তাদের কিন্তু আইডি ব্যান্ড হয়ে যাবে। তো গাইস আমি ইভেন্টের ফুল ডিটেলস বলে দিলাম, এম টেন ফোরটিন কে ফ্রিতে পাবে চারটে, এন্ড গাইস তোমরা এখানে লুট বক্স এন্ড রিমোটটা কি ফ্রিতে পাবে সবকিছু বলে দিলাম। তার জন্য গাইস এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে প্লিজ, আর সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, এন্ড পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি অবশ্যই অবশ্যই সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত ফ্রেন্ডকে জানিয়ে দাও। আর যারা যারা আমাকে এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে ফলো করনি কি করছো ইয়ার, যাও আমাকে ইনস্টাগ্রামে সবাই ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে ডাইরেক্ট আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.